বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের পরিশেষ কাব্যগ্রন্থের অন্তর্গত কবিতা প্রশ্ন ভগবান তুমি যুগে যুগে দূত বাড়ি বাড়ি দয়াহীন সংসারে তারা বলে গেল ক্ষমা কর সবে বলে গেল ভালোবাসো অন্তর হতে বিদ্বেষ বিষ নাশ বড় নিয়েও তারা স্মরণীয় তারা তবুও বাহির আজি দাঁড়ে ফিরানু তাদের ব্যর্থ দেখেছি গোপন হিংসা ছাই কপত্র সহায় আমি যে দেখেছি প্রতিকারহীন শক্তির অপরাধে বিচারের বাণী নীরবে নিভেতে কাঁদে আমি যে দেখিনি তরুণ বালক উন্মাদ হয়ে ছুটে যন্ত্রণায় মরেছে পাথরে নিঃফল মাথা ফুটে কণ্ঠ হারা অমাবস্যার কারা লুপ্ত করেছে আমার ভুবন দুঃস্বপনের তলে তাই তো তোমায় শোধাই অশ্রু জলে যাহারা তোমার বিষাইছে বায়ু নিভাইছে তব আলো তুমি কি তাদের ক্ষমা করিয়াছ তুমি কি বেশেছ ভালো নমস্কার